গাইস, মাত্র 140 টাকায় গরুর কালাভুনা, 130 টাকায় গরুর শিক কাবাব, 60 টাকার বার্গার, 120 টাকায় চিকেন চাপ অ্যান্ড 60 টাকায় চিকেন ফ্রাই সহ আরও নানান ধরনের খাবার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। হ্যাঁ, আর আজকে অনেক দিন পর আমরা চলে আসলাম সাভার পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজ। আর এই পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজ সাভারের মধ্যে এবং ঢাকা শহরের মধ্যে খুব ফেমাস একটা জায়গা, যেখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক ধরনের মানুষ আসে শুধুমাত্র এই স্ট্রিট ফুডগুলো ট্রাই করার জন্য। সো ফার্স্টেই আমরা ঢুকলেই দেখতে পাবো এখানে বিভিন্ন ধরনের ফুড আইটেম, যেমন burger, pizza, chicken ball, French fries and etcetera. আর কথা বলতে বলতেই আমরা চলে গেলাম মার্জিয়া বারবিকিউ এই দোকানটাতে। আর আমরা এখানে ট্রাই করব গরুর কালা ভুনাটা। আর এইখানে আমার একটা জিনিস অনেক বেশি ভালো লাগে, সেটা হচ্ছে খাবার অর্ডার দেওয়ার সাথে সাথে খাবারটা চলে আসে। আর যেই জিনিসটা আমরা সবাই অনেক অপছন্দ করি সেটা হচ্ছে কারোর জন্য ওয়েট করা বা কোনো কিছুর জন্য ওয়েট করা। সেটা হতে পারে কোনো প্রিয়জনের জন্য কিংবা বন্ধুর জন্য। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন আবার চলে আসি আমরা খাবারে।
ইজিপ্টের মধ্যে সবচেয়ে সালাদটাই বেশি মজা লাগে। সালাদটা অনেক মজা। আরেকটা ট্রাই করি। হ্যাঁ, একদম মুখে নিলে গলে যাচ্ছে, সফট সফট।
ঠিক আছে,
গুড।
তো ফার্স্টেই আমি কালা ভুনাটা ট্রাই করে দেখলাম। এখন আমি আমার সম্পূর্ণ পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলবো, আমি যদি এটা রেটিং করতে যাই তাহলে আমি 10-এ 9 দিয়ে দিব, আর বাকি 1% ছেড়ে দিব আপনাদের ওপর। আপনারা এসে খেয়ে দেখবেন এবং আমার ভিডিওর নিচে কমেন্টসে রেটিং দিয়ে যাবেন। এরপর আমরা ট্রাই করব গরুর শিক কাবাবটা।
শিক কাবাব এটা। এইটা হচ্ছে গরুর শিক কাবাব। এখন আমরা এটাও ট্রাই করব।
ট্রাই করবো, Let's try.
করো।
এটা হচ্ছে অনেক ক্রিস্পি টাইপের হয়ে গেছে, ক্রিস্পি হয়ে গেছে, মানে এতটা হিট দিছে যার কারণে ক্রিস্পি হয়ে গেছে।
ক্রিস্পি না অনেক
তো আমরা একটা বাইট দিব, তারপর হচ্ছে সস আছে
দাও। কেমন মজা? কত দিবা 10-এ?
9 9।
10-এ? এটা হচ্ছে গরুর শিক কাবাব। তো আমরা একটু সসটা দিয়ে ট্রাই করে দেখি কেমন লাগে। সসটা হচ্ছে স্পাইসি, ভালো।
এরপর এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই সামনের দিকে। আর সামনের দিকে গিয়েই দেখি এক দোকানে মোমো বিক্রি করছিল। আর ব্যাস, আমিও দাঁড়িয়ে পড়লাম মোমো খাওয়ার জন্য। আর এইখানে তিন ধরনের মোমো আইটেম ছিল, chicken momo, chicken Naga momo and chicken mushroom momo.
খাবো আমরা হচ্ছে চিকেন মাশরুম মোমোটা খাবো। আর এটা হচ্ছে তোমার এক প্লেট 120 টাকা, তাই না? 120 টাকা, 5 পিস থাকবে। তো চলুন আমরা ট্রাই করে দেখি। সো গাইস, এখন আমরা হচ্ছে আমাদের মোমোটা ট্রাই করব। বিসমিল্লাহ।
গাইস অনেক গরম আর অনেক ঝালও। এই সসটা অনেক মজা বেশি, এটার সাথে যাচ্ছে।
আর হ্যাঁ গাইস, আমি আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, এইখানে মোমোর পাশাপাশি ওয়ার্ল্ড ফেমাস বিভিন্ন ফ্লেভারের আইসক্রিমও পাওয়া যায়। তাদের এই আইসক্রিমের একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে তারা আইসক্রিমের যে ফ্লেভারগুলো ইউজ করে সেগুলো একদম অথেন্টিক ফ্রুটস দিয়ে বানানো।
আমরা হচ্ছে কি যেন নামটা, ডাবল লেয়ারের একটা আইসক্রিম অর্ডার দিয়েছিলাম। তো আমাদের আইসক্রিমটা এই দেখতে পাচ্ছেন। আমি তো অনেক বড় একটা পার্ট নিয়ে নিয়েছি, এটা তো মুখে গেলে একদম ঠান্ডা হয়ে যাবে মনে হচ্ছে। এটা বেস্ট, সব ধরনের ফ্লেভারই মনে হইতেছে আজকে। ম্যাঙ্গো ফ্লেভারটা বেশি।
ম্যাঙ্গোর ফ্লেভারটা সেই।
আর হ্যাঁ গাইস, আমি যেই আইসক্রিমটা খাচ্ছি সেটা হচ্ছে ডাবল লেয়ারের আইসক্রিম, আর এটার প্রাইস ছিল 150 টাকা।
কত দিবা? 10-এ 10।
10-এ 10।
এরপর আমরা চলে যাই পাশের আরেকটি দোকানে, আর সেখানে গিয়ে দেখি ডোসা বিক্রি করা হচ্ছে। আর যেখানেই আমার চোখ যাবে আমি সেখানেই দাঁড়িয়ে পড়ি। এরপর আমি বসে বসে বলছিলাম যে আসলে এত কিছু একসাথে খাওয়া পসিবল না। আমরা কোথাও যাওয়ার আগে অনেক কিছুই ভাবি যে আমরা এটা খাবো সেটা খাবো, আসলে কি এত কিছু খাওয়া সম্ভব? বাই the way, কথা বলতে বলতে আমাদের ডোসাটাও চলে আসে।
ফাঁকা দিয়ে ক্যামেরা ছবি তুলবো আমরা।
সো গাইস, এখন আমি ডোসাটাও ট্রাই করে দেখব, আর আমার কাছে পার্সোনালি ডোসাটা কেমন লাগে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অ্যাট ফার্স্ট আমি যেটা ট্রাই করি সেটা ছিল লাইক মাঠা টাইপের, আমরা সচরাচর যে মাঠা খাই সেরকম। আমার আসলে নামটা এক্স্যাক্টলি খেয়াল নেই, তবে আপনারা যদি জানেন এটার নাম কি তবে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এর পাশাপাশি ছিল ছোলা, চাটনি এবং আলু কা মাসালা। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে চাটনিটা। এরপর আমরা চলে যাই এই দোকানটাতে, যেটার নাম ছিল পল্লী জুস বার। আর এই জুস বারে একদম ফ্রেশ ফ্রুটসগুলো দিয়ে যে কোনো জুস মেকিং করা হয়, আর তারা এই জুসে একদমই কোনো ফ্লেভার ইউজ করে না। গাইস, এরপর আমি এখানে এসে একটা ফালুদা অর্ডার করে ফেলি। ফালুদাটার প্রাইস মেবি 100 থেকে 120 টাকা এর মধ্যে ছিল, মেবি লাইক that.
সব থেকে এই জিনিসটা আমার বেশি ভালো লাগে সব জায়গায়।
তো এইখানে ফালুদাটা দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও তেমন ভালো ছিল। আর গাইস, আমার পার্সোনালি মিষ্টি জাতীয় খাবার সবচেয়ে বেশি পছন্দ, অ্যান্ড আমার মতো তোমরা যারা মিষ্টি জাতীয় খাবার সবচেয়ে বেশি পছন্দ করো তারা অবশ্যই একটি কমেন্টস করে জানিয়ে দিয়ে যাবে। আর তোমাদের পছন্দের খাবারের সাথে যদি আমার পছন্দের খাবার মিলে যায় তাহলে আমি 100% রিপ্লাই করে দিব। এরপর আমরা হাঁটতে হাঁটতে আরেকটি দোকানে চলে যাই, সেখানে গিয়ে আমরা দেখি যে চিকেন বল বিক্রি হচ্ছিল। আর চিকেন বলটা আমরা এক পিসই নিয়েছিলাম টেস্ট করার জন্য, but sorry to say guys, আমাদের দুজনের কাছে চিকেন বলটা একদমই ভালো লাগেনি। অ্যান্ড ফাইনালি গাইস, আমার যেটা না হলে একদিনও চলে না।
চা লাভাররা এখানে আগে চলে আসবে, তো আমার আসলে চা ছাড়া চলে না, এর জন্য আমি চলে আসছি। কিন্তু এইখানে খুব সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, এখানে আলাদা প্রত্যেকটা একটা একটা করে চিনাচ্ছে নাকি, তারা আমাদেরকে চা বানিয়ে খাওয়াবে।
অ্যান্ড গাইস, আমি এখানে নিয়ে নিয়েছি মালাই চা, আর এটার প্রাইসটা ছিল 40 টাকা। অ্যান্ড সব কিছুর শেষে এই চাটা আমার জন্য বেটার একটা অপশন ছিল। এই চাটা খেয়ে আমার একদম ফ্রেশ ফ্রেশ লাগছিল। আর যারা যারা আমার মতো চা লাভার আছে শুধু তারাই জানে সব কিছুর শেষে একটা চা হলে ফিলিংসটাই অন্যরকম লাগে। অ্যান্ড ফাইনালি আমার ভ্লগের এন্ডিং পার্টে চলে আসছি। আর সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবার জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা এবং দোয়া রইল। ভালো থাকবেন আপনারা সবাই। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন।